হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, খুব সহজে কিভাবে ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন সেটি আজকের ভিডিওতে তুলে ধরব। একটি চ্যানেলের জন্য চ্যানেল ভেরিফাই কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনি যদি ইউটিউব চ্যানেল খুলেন এবং সেটি যদি আপনি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়বেন। যেমন আপনি ইউটিউবের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন না, আপনি 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না এবং আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন না। তাই একটি চ্যানেলের জন্য অবশ্যই ভেরিফাই খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আজকের ভিডিওতে কিভাবে আপনি খুব সহজে চ্যানেল ভেরিফাই করবেন সেটি তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কীভাবে ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো চ্যানেল ভেরিফাই করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তা আমি এখানে অপেরা মিনি ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। অপেরা মিনি ব্রাউজারটি সিলেক্ট করার পরে আমরা উপরে এখানে লিখব youtube.com। আমরা এখানে আসার পরে লিখে দিচ্ছি youtube.com, youtube.com, youtube.com লিখার পরে আমরা এটিকে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনাদের যদি এখানে ডেস্কটপ সাইট অন করা না থাকে সেক্ষেত্রে আপনি এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নিলে আপনার এইখানে কম্পিউটার ভার্সন চলে আসবে, আপনি সহজেই কাজ করতে পারবেন। তো এখানে দেখুন, আপনি যেই চ্যানেলটি ভেরিফাই করতে চাচ্ছেন সেটি এখানে লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করা রয়েছে। তো এরপরে দেখুন উপরে একটি কর্নারে আপনার চ্যানেলের লোগো দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন চলে আসবে। তো অপশন আসার পরে আপনি এইখানে দেখুন ভিউ your channel নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি আপনাদের চ্যানেলে নিয়ে যাওয়া হবে। তো এখানে আসার পরে দেখুন এইখানে একটি অপশন পেয়ে যাবেন কাস্টমাইজ চ্যানেল নামে। এই কাস্টমাইজ চ্যানেল অপশনটাতে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে পরবর্তী পেজে। তো সেইখান থেকে কিন্তু আপনি আপনার চ্যানেলের ভেরিফাই খুব সহজে করে নিতে পারবেন। তো আমরা একটু সময় নিয়ে অপেক্ষা করি আমরা সেই পরবর্তী পেজটির জন্য। তো আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আসার পরে আপনি নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখুন এইখানে সেটিংস নামে একটি অপশন আপনি দেখতে পাবেন। এই সেটিংস অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। দেখুন এখানে আসার পরে এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এখানে 2 নম্বর যে অপশনটি রয়েছে চ্যানেল নামে, এই চ্যানেল অপশনটিতে ক্লিক করে দিবেন।
চ্যানেল অপশনে ক্লিক করার পরে এখানে আপনি আরও তিনটে অপশন পেয়ে যাবেন। সর্বপ্রথম যেটি রয়েছে বেসিক ইনফো, এটিতে আপনার কোনো কাজ নেই, অ্যাডভান্স সেটিংয়ে কোনো কাজ নেই, এটি আপনি আগে থেকে করে নেবেন। এবং লাস্টে যে অপশনটি রয়েছে ফিচার এলিজিবিলিটি, আপনি এখানে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার কিন্তু প্রথমে একটি এনাবল থাকবে এবং বাকি দুটি কিন্তু আপনি এখানে এনাবল করতে হবে। তো দেখুন এখানে আমরা এটি ভেরিফাই করার জন্য 2 নম্বর যে অপশনটি রয়েছে ইন্টারমিডিয়েট ফিউচার, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখুন আমার এখানে দেখাচ্ছে ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আমি এখানে এই চ্যানেলটি কিন্তু ভেরিফাই করে নিয়েছি। তো আপনাদের যাদের চ্যানেল ভেরিফাই করা নেই তাদের এখানে লেখা থাকবে ভেরিফাই ফোন নাম্বার, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদেরকেও ওই সাইটে নিয়ে যাওয়া হবে, ওই পেজে নিয়ে যাওয়া হবে এবং ওইখানে আপনাদের একটি নাম্বার চাইবে, সেই নাম্বার দিয়ে আপনাদেরকে ভেরিফিকেশন কোড পাঠাতে হবে। অর্থাৎ আপনি ওইখানে যে নাম্বারটি দিবেন সেই নাম্বারে আপনি ক্লিক করলে আপনার সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোড এখানে বসিয়ে আপনি সাবমিট করলেই আপনার চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু চ্যানেলটি ভেরিফাই করা, সেক্ষেত্রে এটি আর দেখাচ্ছে না। আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া রয়েছে কিভাবে আপনি ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন, সেখানে আমি কিন্তু সকল প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো প্রসেসটাই সেই ভিডিওতে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলটিকে ভেরিফাই করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।